হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো সকালবেলা ছাদে এসে দেখি আমার র্যাবিটে বাচ্চা দিছে। প্রতিবার তো 7টা বাচ্চা দেয়, 5টা দিছে। এদের তো বাসায় নিয়ে যেতে হবে। 5টা বাচ্চা দিছে। ওটার মা হচ্ছে ওই যে কর্নারে। আর র্যাবিট তরমুজ খুব পছন্দ করে, তরমুজ খাইতেছে। কি খবর তোমাদের? আসো আসো, এদিকে আসো। র্যাবিটের বাচ্চা হইলে হচ্ছে দুধ খাওয়াইতে হয় ধরে ধরে। মাশাল্লাহ বলবেন সবাই, আর দোয়া করবেন সবগুলো বাচ্চা যেন বেঁচে থাকে। ভালো থাকবেন সবাই, বাই বাই।